بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. أما بعد، فقد قال الإمام البخاري رحمه الله تعالى: باب ما ينهى عن التحاسد والتدابر، وقوله تعالى: ومن شر حاسد إذا حسد. قال حدثنا بشر بن محمد قال أخبرنا عبد الله قال أخبرنا معمر عن همام بن منبه عن أبي هريرة عن النبي صلى الله عليه وسلم قال: إياكم والظن فإن الظن أكذب الحديث، ولا تحسسوا ولا تجسسوا ولا تحاسدوا ولا تدابروا ولا تباغضوا وكونوا عباد الله إخوانا. সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহ রাব্বুল আলমিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর সালাতু সালামের পর আজ বুধবার আঠারোই রজব চোদ্দোশো সাতচল্লিশ হিজরি মোতাবেক সাতই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ আমাদের ধারাবাহিক আলোচনা সহিহুল বুখারীর আচার ব্যবহার পর্ব, পর্ব নম্বর তেরো। ইমাম বুখারী রহমাহুল্লাহর এই পর্বের অধ্যায় নম্বর হচ্ছে সাতান্ন। বলছেন এই অধ্যায়ে বাবু মায়ুনহা আনিত তাহাসুদি ওয়া তাদাবুর। এই অধ্যায় হচ্ছে হিংসা করা এবং সম্পর্ক বিচ্ছিন্ন করা নিষিদ্ধ সম্পর্কে। ইসলামে কেউ কারো হিংসা করা অথবা একজন অপরজন থেকে সম্পর্ক ছেদ করা, সম্পর্ক হীনতা, বৈরিতা, এসব নিষিদ্ধ হারাম কাজ। দুনিয়ার স্বার্থে সম্পর্ক ছিন্ন করা একজন মুসলিমের আর একজনের সাথে জায়েজ নয়, হারাম। এরকম হিংসা করা কাবিরা গুনাহ, হারাম। কেউ কারো হিংসা করবেন না। যাকে আল্লাহ যা দিয়েছেন সেটা তার অংশ। হিংসা করা আল্লাহ রাব্বুল আলমিনের তকদিরের যে ফয়সালা, তারপর আপত্তি তোলা, এদিক থেকে কাজটি শুধু কাবিরা গুনাহ নয়, কুফরি পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাহ কাউকে দিতে চান আর বলছেন আল্লাহ দিলেন কেন, যেন ইনডাইরেক্ট বলছেন যে আল্লাহ তুমি ওকে কেন দিলে। হ্যাঁ, ধরেন কাউকে বেশি শিক্ষিত আল্লাহ করেছে আর আপনাকে অশিক্ষিত করেছে, কাউকে সুস্থ করেছে আপনাকে অসুস্থ করেছে, হ্যাঁ হ্যাঁ আপনি গরিব আর আরেকজন আমির, হ্যাঁ আপনি হিংসা করছেন যে কোনো কিছুর, কেউ বেশি সুন্দর আপনি অসুন্দর। যে কোনো নিয়ামতের ওপর হিংসা করা মানে আল্লাহ রাব্বুল আলামিনের যে চূড়ান্ত ফায়সালা, যেটা তকদির, যে ওকে আল্লাহ ওটা দিয়েছেন, আপনাকে যেটা দিয়েছেন ওটা আপনার। কে দিয়েছেন?
আল্লাহ দিয়েছেন, কোনো মানুষ দেয়নি, আর দিতেও পারবেন না। আমাকে যেটা দিয়েছেন সেটা আমার অংশ, আপনার অংশ কেটে দেওয়া হয়নি। এবং কে দিয়েছেন? একমাত্র আল্লাহ দিয়েছেন। সুতরাং হিংসা করা মানে আল্লাহ রাব্বুল আলামিনের দানের ওপর, নেয়ামতের ওপর কি করা? আপত্তি তোলা, যে আল্লাহ তুমি তাকে দিলে কেন, আমাকে কেন দিলে না? হ্যাঁ, এই জন্য এটি এই দিক থেকে চিন্তা করলে হিংসা এত বড় কাবিরা গুনাহ যে তকদিরের উপর আপত্তি তোলা, হ্যাঁ, কুফরির শামিল। জি, এই জন্য হিংসুক দুনিয়া তো শান্তি পায় না, আখেরাতে তো শান্তি পায় না। হিংসা সম্পর্কে আবার একটা বিস্তারিত আলোচনা আছে। হিংসার ক্ষয়ক্ষতি, যে হিংসা করে তারই বেশি ক্ষয় না ক্ষতি, যার হিংসা করা হয় তার সাধারণত ক্ষতি হয় না। হিংসার কারণে অনেক সময় বদনজর লেগে যায়, অথবা কোনো রকম প্রতিক্রিয়া দেখাতে গিয়ে হ্যাঁ ক্ষয়ক্ষতি করে দিল আপনার ধন সম্পদের অথবা আপনার দুনিয়ার কিছু, সেটা হইতে পারে, সেটা আল্লাহর ইচ্ছে, আল্লাহর ইচ্ছা হয়েছে। কিন্তু যে ব্যক্তি হিংসা করে তার বেশি ক্ষতি। হিংসা করলে আপনার অন্তর আগুনের মতো জ্বলতে থাকবে, কখনো শান্তি পাবেন না। আর আপনি আপনার আল্লাহ যে ভাগ বন্টন করে আপনাকে যেটা দিয়েছেন ওতে সন্তুষ্ট হন, আরামে গিয়ে বিছানায় শুলে ঘুম চলে আসবে, কারণ অন্তরটা ঠান্ডা হয়ে আছে, সাফ হয়ে আছে। আমারটা আমি পেয়েছি, আপনারটা আপনি পেয়েছেন। এখন আপনি দশ হাজার রিয়াল বেতন পেলে কি এক হাজার পায়, দু হাজার পায়, হ্যাঁ আপনারটা তো দেওয়া হয়নি, ওরটা আল্লাহ ওকে দিয়েছে, বুঝতে পারছেন না? জি। তো এখানে কিছু বদচরিত্র থেকে নিষেধ করা হয়েছে যে হাদিসগুলিতে, সেগুলি সেই সম্পর্কে হাদিসগুলি এসেছে। এখানে আজকে দাসের প্রথম অধ্যায়ে হিংসা করা নিষিদ্ধ এবং তাদাবর দোবর থেকে, তাদাবর শব্দটি দোবর, দোবর মানে হ্যাঁ পাছা, সহজ ভাষায়, মানে কোন একজন মানুষের আরেকজন মানুষের সাথে দেখা হইলে মুখোমুখি হইতে হবে। সামনের দিক থেকে একটা লোক আসছে আর আপনি যাচ্ছেন, তো উচিত কি সামনাসামনি আপনি আপনার কাজে যাচ্ছেন, ও আপনার ওর কাজে আসছে, আর সামনাসামনি হইলেন। কিন্তু ওখানে যদি আপনি হ্যাঁ আপনার মুখটা না দেখিয়ে আপনি পাছা দেখিয়ে দেন, মানে মুখটা ঘুরিয়ে নেন, এটা নাম তাদাবর। এটা কেন করে? সম্পর্ক রাখতে চায় না সেজন্য। হ্যাঁ, এই জন্য তাদাবরের অর্থ কী করলাম? সম্পর্ক বিচ্ছেদ করা, হ্যাঁ, বা সম্পর্ক ছিন্ন করা। এইরকমই একজন মানুষ আর একজন মানুষের সাথে দেখা হলে সালাম করবে, সালামের উত্তর দেবে এবং কি বলবে, কথাবার্তা বলবে, কিন্তু কথা না বলা, এটাও তাদাবরের অন্তর্ভুক্ত, যাতে কথা বলতে না হয় সাথে, সেই জন্য এড়িয়ে গেল তাকে, ওর দিকে তাকাইল না, অথবা ওকে দেখেও না দেখার ভান করে অন্যদিকে ঘুরে গেল, অন্য রাস্তা ধরে নিল, এর নাম তাদাবর।
এগুলি হারাম। ওয়াকাউলিহি তাআলা, মহান আল্লাহর বাণী তাফসীর সম্পর্কে সূরা ফালাকের আয়াত নম্বর পাঁচ। সূরা ফালাকে দুনিয়ার বিভিন্ন অনিষ্ট থেকে, যেগুলি মানুষের ক্ষয়ক্ষতি করে, হ্যাঁ মানুষের অশান্তি সৃষ্টি করে, অশান্তির কারণ হয়, সেগুলির অনিষ্ট থেকে আশ্রয় কামনা আল্লাহ শিখিয়েছেন। কুল আউযু বিরব্বিল ফালাক, রব্বুল ফালাক আল্লাহ রব্বুল আলামিন, জি ভোরের মালিক, যিনি রাতের অন্ধকারকে বিদীর্ণ করে হ্যাঁ ভোর করে থাকেন, ভোরের আলো যিনি দিয়ে থাকেন সৃষ্টিকুলকে, সেই রবের কাছে আশ্রয় নিচ্ছি। মিন শাররি মা খালাক, সমস্ত সৃষ্টির অনিষ্ট থেকে, দুনিয়ার যত সৃষ্টি আছে এটি কিন্তু যথেষ্ট, তাই না? মানুষ, জিন, পশু, পাখি, সাপ, বিচ্ছু যা আছে, এমনকি পাহাড় পর্বতে যে বিল্ডিং আল্লাহ নাকা ধসে, নদী নালা বান বন্যা যা আছে, বালা মুসিবত, আসমানি জমিনি আজাব গজব, মিন শাররি, সবই তো আল্লাহর সৃষ্টি। আল্লাহ ছাড়া যা কিছু আছে সব তো আল্লাহর সৃষ্টি। মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। মানুষের দিনের চাইতে রাত্রে বিপদ বেশি আসে, রাতের অন্ধকারে শত্রু বেড়ে যায় বেশি। যাদের শত্রু আছে রাত্রে বেশি ভয়, তাই না? দিনে তো ভয় নেই, দিনের বেলা সবাই লোকজনের সমাগম আছে, অত ভয় থাকে না, কিন্তু রাতের বেশি ভয়। ইযা ওয়াকাব, যখন সূর্য অস্তমিত হয়ে যায় তখনকার অনিষ্ট থেকে রাত্রে জিনের অনিষ্ট বেড়ে যায়, মানুষের অনিষ্ট বেড়ে যায়, চোর ডাকাত ছিনতাইকারীর অনিষ্ট বেড়ে যায়, দুশ্মনদের অনিষ্ট বেড়ে যায়। হ্যাঁ, আমিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ। আর যারা গিরাতে ফু দিয়ে দিয়ে জাদু করে তাদের অনিষ্ট থেকে। জাদু মানুষ টের পায় না, দেখতে পায় না, কিন্তু জাদু লেগে গেছে, মারাত্মক ক্ষতিকর জিনিস, ধ্বংসাত্মক, তার অনিষ্ট থেকে। অমিন শাররে হাসিদিন, আর হিংসুকের হিংসা থেকে, অমিন শাররে হাস, হিংসার অনিষ্ট থেকে। যখনই হিংসা করুক না কেন, এজা হাসা, যখনই করুক, রাতে করুক দিনে করুক, আমি জানতে পারি না জানতে পারি, সামনে করুক চোখের আড়ালে করুক, দেশে করুক বিদেশে করুক, এজা হাসাদ। কত সুন্দর কথা, সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার যে সব অনিষ্টগুলি মানুষের ক্ষতি করে সেগুলি থেকে আশ্রয় গ্রহণ শেখানো হয়েছে কিসে? সূরা ফালাকে। এটা হচ্ছে দুনিয়া সেভ করা, দুনিয়াকে সুরক্ষিত করার জন্য সূরা ফালাকের এই আশ্রয় কামনাগুলি। আর সূরা নাসে রয়েছে কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটি হ্যাঁ গুণবাচক নাম, রব্বুন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। তার কাছে আশ্রয় কামনা করলেন, আউযু আশ্রয় চাইছে। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এমন জিন শয়তানের কুমন্ত্রণা থেকে, ওয়াসওয়াসা থেকে, কুমন্ত্রণা। আল খান্নাস আত্মগোপন করে থাকে। দুনিয়াতে চোর ডাকাত যেমন আক্রমণ করলে দেখতে পাওয়া যায়, তাই না? মানুষ শত্রুকে দেখা যায়, কিন্তু জিন শত্রুকে, শয়তান শত্রুকে দেখা যায় না যে আপনাকে জাহান্নামে নিয়ে চলে যাচ্ছে, ভালো মানুষকে খারাপ করছে, মুসলিমের সন্তানকে নাস্তিক বানাচ্ছে, মাজার পূজারি বানিয়ে দিচ্ছে, তাই না? আল খান্নাস আত্মগোপন করে আছে। তাহলে এটা হচ্ছে সূরা ফালাক ছিল পার্থিব ক্ষয়ক্ষতির ক্ষয়ক্ষতি থেকে আশ্রয় কামনা করা, আর সূরা নাস হচ্ছে হ্যাঁ দিনই ধর্মীয় ক্ষয়ক্ষতি। কারণ দিনের ক্ষয়ক্ষতি করে জিন শয়তান, অতিরিক্ত দুনিয়ারও ক্ষয়ক্ষতি করে অনেক সময় জিন শয়তান। কিন্তু যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে শয়তান সবসময় লেগে আছে আপনাকে, আমাকে, সমস্ত মানুষকে, আদম সন্তানকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য, তাই না? মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মানুষের অন্তরে। মানুষ যদি খারাপ, খারাপ সঙ্গ যদি খারাপ করে, তাহলে দেখা যায় যে এই খারাপ বন্ধুটা আমাকে হ্যাঁ গাঁজা নিশাতে আমাকে নিয়ে গিয়ে ফাঁসিয়ে দিল, অথবা আমাকে গাঁজার অভ্যাস করিয়ে দিল। যারা গাঁজা টাজা বা এমনকি বিড়ি সিগারেট খেতে যারা শিখেছে, কোনো সাথীর সঙ্গে বন্ধু থেকে শিখেছে, খারাপ সঙ্গী থেকে। কিন্তু জিন শয়তানকে দেখা যায় না। জিন শয়তানকে দেখা যায়? আল খান্নাস আত্মগোপন করে আছে, মানুষের অন্তর অস্বস্থ দিচ্ছে। একটা ভালো মানুষ হঠাৎ করে লম্পট হয়ে গেল, জেনায় লিপ্ত হয়ে গেল, সমকামিতায় লিপ্ত হয়ে গেল, চুরি ডাকাতিতে লিপ্ত হয়ে গেল, গাঁজার ব্যবসায়, সৌদি আরবের নারী ব্যবসায় লিপ্ত হয়ে গেল। একদম ভালো মানুষ এমনি ছিল, এগুলো করতে কখনো জড়ায়নি। কখন যে আপনার অন্তরকে খারাপ করে দিয়েছে জিন শয়তান, এটা আরও বেশি মারাত্মক। এই জন্য সূরা ফালাকে যে অনিষ্টগুলি রয়েছে তার চাইতে মারাত্মক হচ্ছে সূরা ফালাকে চারটি অনিষ্টের কথা বলা হয়েছে, আর এখানে একটি অনিষ্ট চারটির চাইতে বেশি মারাত্মক, ঠিক না? কারণ এই অনিষ্ট, শয়তানের অনিষ্ট আপনাকে আমাকে জাহান্নামে নিয়ে চলে যাবে, কিন্তু এই যে সূরা ফালাকে যে অনিষ্টগুলি রয়েছে এগুলি জাহান্নামে নিয়ে যাবে না। দুনিয়ার ক্ষয়ক্ষতি হয়ে যাবে কিছু, কিন্তু জাহান্নামে নিতে পারবে না। কথা বোঝা গেছে না? হিংসুক, জাতকর, হ্যাঁ, অথবা দুশ্মন, কোনো দুশ্মন দুনিয়ার, আল্লাহর কোনো সৃষ্টি, সাপ বিচ্ছু জাহান্নামে নিতে পারবে না? পারবে না। কিন্তু শয়তান, জি, মানুষ শয়তান, মিনাল জিন্নাত অন্নাস, মানুষ শয়তান, জিন শয়তান। তো মানুষ শয়তানের চাইতে মারাত্মক হচ্ছে জিন শয়তান। কারণ মানুষ শয়তান যদি খারাপ করে, হ্যাঁ, খারাপ সঙ্গে আপনাকে খারাপ করে, তো কিছুটা টের পাচ্ছেন যে এই লোকটার সাথে চলে আমি খারাপ হয়ে গেলাম বা খারাপ হয়ে যাচ্ছি। কিন্তু কিন্তু জিন শয়তান যে অন্তরকে খারাপ কখন কখন করে দিয়েছে আপনি বুঝতেই পারছেন না, এত ভালো মানুষ কি করে খারাপ হয়ে গেলেন আপনি।
আল্লাহ হেফাজত করুন। তা আমি এই সূরা ফালাক নাস, সূরা ফালাক নাসের আমার তফসির আছে এইভাবে বিস্তারিত, যেটা সংক্ষেপে বললাম যাতে বুঝেন যে দুটো সূরার কত গুরুত্ব রয়েছে। এমনি পড়ছেন মনে করছেন সূরা ফালাক নাস কুল পড়লাম, কিন্তু যারা অর্থ বুঝে পড়ছে, তফসির বুঝে পড়ছে, তার ইমান এবং তার বিশ্বাস এবং সে যে বালা মুসিবত থেকে মুক্ত, হ্যাঁ, কারণ এগুলো দিয়ে আল্লাহর কাছে আশ্রয় চাইছে এগুলির মাধ্যমে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য অর্থ বোঝার চেষ্টা করতে হবে। এখানে একটি অনিষ্ট হচ্ছে হিংসুকের হিংসার অনিষ্ট। অমিন শাররি হাসিদিন, হিংসুকের অনিষ্ট থেকে আশ্রয় কামনা করছি আল্লাহ। এজা হাসাদ, যখন হিংসা করে, হিংসুক যখন হিংসা করে, আমি জানতে পারি আর না পারি, অনেক সময়, বেশিরভাগ সময় হিংসুক যা হিংসা করছে আপনি জানতেই পারছেন না যে হিংসা করে। একই সাথে খায় দেয়, একই সাথে চলাফেরা, একই সাথে ব্যবসা করে, কিন্তু আপনার হিংসা করে, যখন হিংসা করবে। আল্লাহু আকবার। ছয় হাজার চৌষট্টি নম্বর হাদিস, হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুম ওয়াজান্নাহ, তোমরা সতর্ক সাবধান কুধারণা থেকে, কারো সম্পর্কে কুধারণা করবেন না। আসল হচ্ছে আমার সামনে যেসব লোকেরা আছেন অথবা আমি যাদেরকে দেখছি এরা ভালো মানুষ, তাই না? ভালো মানুষ সবাই, এটা হচ্ছে আসল। কখনো আপনি প্রথম থেকেই খারাপ যতক্ষণ না জানছি যে ভালো, এরকম ধারণা রাখবেন না। আসল হচ্ছে যে সবাই ভালো যতক্ষণ না জানছি যে লোকটি খারাপ। এবার বুঝতে পেরেছেন কথা? আর কুধারণা হচ্ছে না না না, দুনিয়াতে ভালো মানুষ নেই, যার সাথে কথা বলেন ভালো মানুষ, ভালো নিয়তই কথা বলছে, যে বলছেন না না ওর নিয়ত খারাপ আছে, না, নেগেটিভ কখনো চিন্তা করবেন না। ইয়াকুম আযান্না, সাবধান কুধারণা থেকে। ইয়াকুম মানে ইজতানিবু, বেঁচে থাকো। কেন? ফাইন্না জান্না আকযাবুল হাদিস, কারণ ধারণা, কুধারণা হচ্ছে সবচাইতে মিথ্যা কথা। আপনি একটা ধারণা করলেন কুধারণা, আসলে ওর কোনো বাস্তবতা নেই, তাহলে সবচেয়ে মিথ্যা কথা এটি, মিথ্যা। কুধারণার কারণে সম্পর্ক খারাপ হয়ে যায়। স্বামী স্ত্রী তো অনেক সময়, মানে আপনার স্ত্রী ভালো করছে তবুও আপনি নেগেটিভ চিন্তা করছেন, স্বামী ভালো করছে তবুও নেগেটিভ চিন্তা করছেন। ও তো হয় কি ধীরে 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 ভুল বোঝাবুঝি, এই যে যেটাকে ভুল বোঝাবুঝি বলা হয়, আপনি ভালো কেন বুঝছেন না, ভুল কেন বুঝছেন না? প্রত্যেকটা কথা কাজের চলাফেরার একটা ভালো ব্যাখ্যা হইতে পারে, মন্দ ব্যাখ্যা হইতে পারে। আপনি সবসময় মন্দ ব্যাখ্যাতে কেন যাচ্ছেন? কলমারের অনেক উদাহরণ দিয়েছেন, বিভিন্ন উদাহরণ দিয়েছেন। একজন মহিলা মানুষ তার রাত্রে চলাফেরা করছে, অধিকাংশ মানুষরা মনে করে যে এত রাতে একটা মহিলা একাই চলাফেরা করেছে, খারাপ মহিলা আছে। না, আপনি এই কুধারণা কেন করলেন? সুধারণা করা যেত না? হতে পারে কোনো বালা মুসিবত আছে, হ্যাঁ, নিরুপায় হয়ে বেরিয়েছে, তার কেউ দেখাশোনার নেই, হ্যাঁ, তার কেউ পরিবারে কেউ পুরুষ লোক নেই, দেখাশোনার নেই, সেই জন্য হয়তো বেরিয়েছে, এমার্জেন্সি হইতে পারে, চিকিৎসার জন্য হতে পারে, মেলা ভালো দিক আছে। উদাহরণ আর কি, অনেক সময় সামনাসামনি হইলাম, কিন্তু একজন মানসিক দিক থেকে ব্যস্ত আছে অথবা অন্য কিছুতে ব্যস্ত আছে, খেয়াল করেনি, ও সালাম দিয়ে চলে গেছে, সালামের উত্তর পায়নি, হয়ে গেল কুধারণা, ও আমাকে দেখতে পারে না, হ্যাঁ, আমার সাথে ওর শত্রুতা আছে, ওই জন্য সালামের উত্তর দিল না, দেখেন না, অথবা সে অহংকারী, সালামের উত্তর দিল না। এই যে অহংকারী ভাবলেন, অথবা আমার সাথে ওর ভিতর তার খারাপ, কেন ভাবলেন আপনি? কেন ভালো ব্যাখ্যা করলেন না যে হতে পারে সে মানসিক দিক থেকে অশান্তিতে আছে, একটু আগে তার স্ত্রীর সাথে ঝগড়া হয়েছে, বাপ মায়ের সাথে সমস্যা হয়েছে, পারিবারিক কোনো সমস্যা আছে, শারীরিক কোনো অশান্তি আছে, অথবা কল ধরেছিল কথা শোনেনি হয়তো, চিন্তা করা যায় না? হ্যাঁ, তো এই উদাহরণগুলোতে বুঝবেন জীবন অনেক ক্ষেত্রে এমনি আপনি ভুল বুঝছেন, আসলে কোনো বাস্তবতাই নেই, হয়তো কিচ্ছু নেই আসলে। আপনি বাথরুমে গেছেন আর টাকা পয়সা রেখে গেছেন রুমে, রুমমেট ও ভালো মানুষ, কিন্তু দেখছেন বাথরুম থেকে বেরিয়ে দেখছেন যে আপনার টাকাটা যেখানে রাখা আছে ওইখানেও ঘোরাঘুরি করছে, নেগেটিভ ধারণা হয়ে বলে যে চুরি করতো, আমার টাকা চুরি করতো, তখন সম্পর্ক খারাপ হয়ে গেল, ওকে দেখলেই তখন সন্দেহ লাগে। কথা বুঝতে পেরেছেন না? যতক্ষণ পর্যন্ত হাতে নাতে কোনো প্রমাণ নেই অথবা তার বদ চরিত্র নেই, আর যে বদ চরিত্র সতর্ক সাবধান থাকবেন আপনি, কিন্তু কারো সম্পর্কে কুধারণা করবেন না। হাদিস অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনি কখনো কুধারণায় যাবেন না। ওয়ালা তাহাসসাসু, আর তোমরা দোষ ত্রুটির খোঁজ করিও না, মানুষের দোষ ত্রুটি খোঁজ করবেন না। আমরা দেখব যে হ্যাঁ সবারই তদন্ত করি, দেখি কার কি দোষ আছে, এইটা এটা ভালো চরিত্র না। আপনার দোষ আপনার কাছে থাকে, যদি আপনার দোষ থাকে তো আপনার রব আছেন হিসাব নেওয়ার জন্য, ফেরেশতারা আছে রেকর্ড করার জন্য। আমি আপনার দোষ ত্রুটি খুঁজে বেড়াবো বা আপনার সাথী সঙ্গীরা দোষ ত্রুটি খুঁজে বেড়াবে, এটা ভালো জিনিস না। এরকম পারিবারিক ক্ষেত্রে দোষ ত্রুটি খুঁজবেন না। বিয়ে করে নিয়েছেন, করে নিয়েছেন, বিয়ে করবো, দোষ ত্রুটি খোঁজা শুরু করলেন। আচ্ছা, বিয়ে তো হলো তোমার বিশ বাইশ বছর বয়স, তো এর আগে তুমি তো লেখাপড়া করেছো, হাই স্কুলে পড়েছো, কলেজে পড়েছো, হ্যাঁ ইউনিভার্সিটিতে পড়েছো, হ্যাঁ তো বা তুমি তোমার গ্রামে তোমাদের বাড়িতে পর্দা নেই, কোন কোন ছেলের সাথে, হ্যাঁ কার সাথে তোমার এরকম কিছু ছিল, সম্পর্ক ছিল, শুরু করে দিল। আর কি হয়ে গেল শেষে তালাক।
শেষে তালাক, না হলে অশান্তি, তালাক দিতেও পারে না আর ওকে নিয়ে সংসারও করতে পারে না। আমাদের কাছে এরকম অনেক ঘটনা আসে। আপনি কেন জিজ্ঞাসা করতে গেছেন? আগে তদন্ত করে বিয়ে শাদী করেন যে কেমন মেয়েটি, হ্যাঁ মেয়ের পরিবার কেমন, ব্যাস হয়ে গেল। আর আসার পরে আচ্ছা তোমার কারোর সাথে ভাবসাব ছিল নাকি, কিছু ছিল নাকি, ও শুরু করে দিল আচ্ছা দেখি আমার আমার হাজব্যান্ডের কোনো মেয়ের সাথে কোনো রকম সম্পর্ক ছিল নাকি, বালা মুসিবতে পড়ে যাবে, কেউ শান্তি পাবেন না। কারো দোষ ত্রুটি খোঁজ করিও না। ওয়ালা তাজাসসু, আর তোমরা গোয়েন্দাগিরি করিও না। কাছাকাছি শব্দ, গোয়েন্দাগিরি করা। কান লাগিয়ে কেউ শুনছে, দেখি এরা কি গল্প করে, এরা কি কথা বলে, আমার সম্পর্কে বলছে নাকি, কার বিরুদ্ধে কি বলছে, এটা তাহাসসুস, তাজাসসুস, গোয়েন্দাগিরি করা, সামান্য পার্থক্য করা। ওয়ালা তাহাসাদু, আর তোমরা কেউ কারো হিংসা করিও না। ওয়ালা তাদাবারু, আর তোমরা সম্পর্ক ছেদ করিও না, হ্যাঁ কথাবার্তা বন্ধ করিও না। ওয়ালা তাবাগাজু, তোমরা একে অপরের সাথে বিদ্বেষ রেখো না। বাহ্যিক কিছু প্রকাশ করছেন না, কিন্তু অন্তরে বিদ্বেষ, ঘৃণা আছে, এমনটা। কোনো এবাদ আল্লাহ ইখওয়ান, হে আল্লাহর বান্দারা তোমরা ভাই ভাই হয়ে যাও। আল্লাহ ইসলাম ইমান দিয়ে আমাদেরকে ভাই ভাই করে দিয়েছেন, এই ভ্রাতৃত্ব বন্ধন। ওযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আল্লাহ বলছেন আল্লাহ নিয়ামতকে স্মরণ করে, ইয কুনতুম আদাআন, ইসলামের পূর্বে তোমরা একে অপর শত্রু ছিলে। জি, ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, তোমাদের অন্তরগুলিকে আল্লাহ জড়িয়ে দিয়েছেন, অন্তরে সম্প্রীতি ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন। মুসলিম একজন আরেকজন মুসলিমকে ভালোবাসে, এটা আল্লাহ দিয়েছেন। ফাসবাহতুম বিনি'মাতি ইখওয়ানা, আল্লাহর নিয়ামতে আল্লাহর অনুগ্রহে তোমরা ভাই ভাই হইতে পেরেছ। এই যে ভ্রাতৃত্ববোধ, ভ্রাতৃত্ববোধ যেন আমাদের থাকে। ছয় হাজার পঁয়ষট্টি নম্বর হাদিস, হাদিস বর্ণনা করছেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাছাকাছি হাদিস, আগের হাদিসটি আবু হুরায়রা, এটি হচ্ছে আনাস বিন মালিক। রাসূলুল্লাহ বলেন, লা তাবাগাজু, তোমরা কেউ কারোর সাথে বিদ্বেষ রেখো না। ওয়ালা তাহাসাদু, কেউ কারো হিংসা করিও না। ওয়ালা তাদাবারু, আর কেউ কারোর সাথে সম্পর্ক ছেদ করিও না। অকুন ইবাদাল ইখওয়ানা, তোমরা হে আল্লাহর বান্দারা ভাই ভাই হয়ে যাও। ওয়ালা ইয়াহিল মুসলিমিন, কোন মুসলিমের জন্য হালাল নয়, মানে হালাল নয়, হ্যাঁ মানে হারাম, বুঝছেন না? কি হালাল নয়? আইয়াহজুর আখাহু, যে নিজের মুসলিম ভাইয়ের সাথে সম্পর্ক ছেদ করবে, কথাবার্তা বন্ধ করবে, ফওকা সালাসাতে, তিন দিনের বেশি, তিন দিনের বেশি হালাল নয়। তার তিন দিনের মধ্যে হলে জায়েজ, যদি অনুত্তম, এক ঘন্টার জন্য যদি কথাবার্তা বন্ধ রাখেন, হ্যাঁ তো অনুত্তম, কিন্তু জায়েজ আছে। কিন্তু তিন দিনের বেশি যদি কথাবার্তা নেই, দেখা সাক্ষাৎ হয়েছে, সালাম দোয়া নেই, কথাবার্তা নেই, কেউ কারোর সাথে মিলতে চান না, এটি হারাম, হারাম। তখন আর আমল আকাশে যায় না, অন্য হাদিসে রয়েছে।
সোমবার বৃহস্পতিবারে আল্লাহর কাছে আমলের রিপোর্ট ফেরেশতারা পেশ করে। যখন আসমানের কাছে নিয়ে যাওয়া করেছে, দাও আমল নিয়ে যাও, আনজেরু হাজাইনে, এদের আমল ওপরে নিয়ে আসবে না, হাত্তা আস্তা, যতক্ষণ এদের